চোদ্দ ফেব্রুয়ারিকে নির্দিষ্ট করে হাজার হাজার আমার বোনেরা ওই দিন ধর্ষিত হয়, করে না? নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, সেজন্য এখানে যারা আপনারা বাবা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলবো, চোদ্দ ফেব্রুয়ারি যখন আসবে আপনার মেয়েকে আপনি ঘর থেকে বের হতে দিবেন না, আপনার মেয়েকে ঘরের মধ্যে রাখবেন। আর আপনারা যারা এখানে ভাই আছেন, আপনাদের উদ্দেশ্যে বলবো, চোদ্দ ফেব্রুয়ারি আপনারা আপনার বোনকে ঘর থেকে বের হতে দিবেন না। আর আপনারা যারা আমার মাইকের আওয়াজ শুনতেছেন, আমার মা আপনাদের উদ্দেশ্যে বলবে, আপনার সন্তানকে আপনি ওই দিন ঘর থেকে বের হতে দিবেন না। যদি চোদ্দ ফেব্রুয়ারি আপনার মেয়েকে, আপনার বোনকে, আপনার সন্তানকে ঘর থেকে বের হতে দেন, মনে রাখবেন চোদ্দ ফেব্রুয়ারি আপনার সন্তান, আপনার মেয়ে উল্টো পাল্টা কাজ করবে, আর উল্টা পাল্টা কাজ করার কারণে তার বদ হজম হবে, দেখা যাবে দুই তিন মাস পরে তার বমি বমি ভাব হবে। পরে না নাউজুবিল্লাহ। আপনি যদি কোনো কারণে আপনার সন্তানকে ওই দিন বের হতে দেন, দেখবেন আপনার সন্তান কোনো না কোনো যুবকের সাথে অশ্লীল জিনার কাজে লিপ্ত হয়ে গিয়েছে, আর দুই তিন মাস পরে দেখা যাবে তার বমি বমি ভাব হচ্ছে। আর তখন আপনার সমাজের মধ্যে আপনি মুখ দেখাতে পারবেন না, আপনার আত্মীয় স্বজনের কাছে আপনি মুখ দেখাতে পারবেন না। সেজন্য আপনাকে আগেই সতর্ক হওয়ার দরকার আছে না নাই?